নমস্কার বন্ধুরা, welcome to our GK channel. আজকে আমরা আবারও চলে এসেছি কতগুলো জিকে প্রশ্ন নিয়ে। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন, কোন খাদ্যে বেশি ফ্যাট পাওয়া যায়? অপশন এ আপেল, বি বাদাম, সি ভাত, ডি ডাল। সঠিক উত্তর অপশন বি বাদাম। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি কে? Option A Jnanadas, B Luipa, C Vidyapati, D Jaydev. সঠিক উত্তর অপশন বি লুইপা। সামাজিক বিবর্তনবাদের জনক হিসেবে কাকে বলা হয়? Option A Aristotle, B Darwin, C Herbert Spencer, D Max Muller. সঠিক উত্তর অপশন সি হার্বার্ট স্পেন্সর। গ্রিনিচ মানমন্দির কোথায় অবস্থিত? অপশন এ যুক্তরাজ্য, B Japan, C Bharat, D France. সঠিক উত্তর অপশন এ যুক্তরাজ্য। আলিপুর বোমা মামলার প্রধান আসামি কে ছিলেন? Option A Netaji Subhash Chandra, B Bagha Jatin, C Aurobindo Ghosh, D Khudiram Basu. সঠিক উত্তর অপশন সি অরবিন্দ ঘোষ। গদর পার্টির জন্ম কোথায় হয়েছিল? Option A Pakistan, B Bharat, C America, D Singapore. সঠিক উত্তর অপশন সি আমেরিকা। প্রথম ভারতীয় আইসিএস কর্মকর্তা ছিলেন? Option A Rajendra Prasad, B Satyendranath Thakur, C Jawaharlal Nehru, D BC Dutta. সঠিক উত্তর অপশন বি সত্যেন্দ্রনাথ ঠাকুর। কংগ্রেসের প্রথম গোষ্ঠীদ্বন্দ্ব কোন অধিবেশনে দেখা যায়? Option A Kolkata, B Surat, C Lucknow, D Madras. সঠিক উত্তর অপশন বি সুরাট। বিধবা বিবাহ আইন কবে পাস হয়? অপশন এ 1805, বি 1856, সি 1872, ডি 1901। সঠিক উত্তর অপশন বি 1856। বাণিজ্য বায়ুকে আর কি বলা হয়? অপশন এ ভূমিকম্প বায়ু, বি আয়ন বায়ু, সি মৌসুমি বায়ু, ডি প্রবাল বায়ু। সঠিক উত্তর অপশন বি আয়ন বায়ু।